হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখে নেব তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের ভোটার সংখ্যা ও তাদের কমিউনিটি ও জাতি বা উপজাতি কোন ধরনের। তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রটি পশ্চিমবঙ্গ রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের মধ্যে অন্যতম। এটি একটি সাধারণ শ্রেণীর বিধানসভা আসন। এটি কোচবিহার জেলায় অবস্থিত এবং আলিপুরদুয়ার সংসদ আসনের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি। চলুন প্রথমে দেখে নিই তুফানগঞ্জ বিধানসভায় মোট ভোটার সংখ্যা কত। এর মধ্যে মুসলিম ভোটার, S C voter, S T voter, গ্রামীণ ভোটার, নগর ভোটারের সংখ্যা ও তাদের শতকরা হার কত। এছাড়াও এই বিধানসভায় ভোটকেন্দ্রের সংখ্যা কত। তুফানগঞ্জ বিধানসভায় মোট ভোটার দু লাখ পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন। মুসলিম ভোটারের সংখ্যা প্রায় বিয়াল্লিশ হাজার একশো আটাত্তর জন, যা মোট ভোটারের প্রায় আঠারো দশমিক সাত শতাংশ। তপশিলি জাতি বা এসসি ভোটারের সংখ্যা প্রায় এক লাখ সাত হাজার নশো একাত্তর জন, যা মোট ভোটারের প্রায় সাতচল্লিশ দশমিক আট সাত শতাংশ। তপশিলি উপজাতি বা এসটি ভোটারের সংখ্যা প্রায় তিন হাজার চারশো ছ জন, যা মোট ভোটারের প্রায় এক দশমিক পাঁচ এক শতাংশ। গ্রামীণ ভোটারের সংখ্যা প্রায় এক লাখ নিরানব্বই হাজার পঁচিশ জন, যা মোট ভোটারের প্রায় অষ্টআশি দশমিক দুই চার শতাংশ। নগর ভোটারের সংখ্যা প্রায় ছাব্বিশ হাজার পাঁচশো পঁচিশ জন, যা মোট ভোটারের প্রায় এগারো দশমিক সাত ছয় শতাংশ। আর তুফানগঞ্জ বিধানসভায় ভোটকেন্দ্রের সংখ্যা দুশো বাহান্নটি। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর এবং ভোটারের জাতি ও ধর্ম বুঝে আপনার কি মনে হয় এই তুফানগঞ্জ কেন্দ্রে কোন দল এগিয়ে থাকবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।